আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে ক্লাসটা তোমাদের দেখাবো সেটি হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের বীজগণিতের ছয় পয়েন্ট একের ষোলো এবং সতেরো নম্বর ষোলো এবং সতেরো নম্বর অঙ্কের সমাধান করে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আমরা সমাধানগুলো দেখি। প্রথমেই ষোলো নম্বর, তা কি করতে বলে বলেছে অঙ্কগুলোতে? বলেছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে অঙ্কগুলোর। দেখো ষোলো নম্বরের প্রথম ভগ্নাংশ আছে A three by A square minus four, দ্বিতীয় ভগ্নাংশ আছে two by A into A plus two. তাহলে আমরা লিখব প্রথম ভগ্নাংশের হর প্রথম ভগ্নাংশের হর সমান এ স্কোয়ার মাইনাস ফোর। তাহলে দেখো এখানে এ স্কোয়ার, এই ফোরকে ভেঙে বা টুকে যদি স্কোয়ার করি তাহলে ফোর হবে। এই টুকে কেন স্কোয়ার করলাম? যা যাতে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে। তাহলে দেখো এটা এ প্লাস বি, বি মানে এখানে two, A minus B, A minus B, B মানে এখানে টু, তাহলে এটা সূত্র ফেললাম। আর আমরা সবাই জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. দ্বিতীয় ভগ্নাংশের হর দেখো, দ্বিতীয় ভগ্নাংশের হর A into A plus two, তো এটা এইভাবেই থাকবে কারণ এটা আর কিছু করা যাচ্ছে না। এখন হর দুইটার লসাগু করব, তাহলে হর দুটির লসাগু, হর দুটির লসাগু হচ্ছে কি, আমরা লসাগু জানি যে কমন এবং আনকমন দুইটাই নিতে হবে। কমন আছে এ প্লাস টু, তাহলে এ প্লাস টু কমন নিলাম, আনকমন আছে হচ্ছে এ আর A minus two, A minus two. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি লসাগুটা কীভাবে হলো বুঝতে পেরেছ। এবারে প্রথম ভগ্নাংশটা আছে দেখো three by A square minus four, তাহলে three by A square minus four, এই হরটা আমরা কি পেয়েছি এখানে? পেয়েছি A plus two A minus two. তাহলে আমরা এখন কি করব, এখন যেটা করব এই লসাগুকে এই হর দিয়ে, প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব।
তাহলে চলো আমরা ভাগ করে দেখি। A into A plus two A minus two, এটা হচ্ছে লসাগু। ভাগ করব, প্রথম ভগ্নাংশের হর আছে হলো A plus two A minus two, তাহলে A minus two A minus two কেটে গেলো, A plus two A plus two কেটে গেলো, থাকলো এ। তাহলে এ দিয়ে লবকেও গুণ করতে হবে, হরকেও গুণ করতে হবে। এইবার উপরে থ্রি এ হচ্ছে, নিচে দেখো A plus two A minus two, তার মানে আমরা টুকে এখানে বি বি ধরবো, A plus B A minus B সূত্র পড়তেছে A square minus B square, B square মানে টু স্কোয়ার এ। তাহলে দেখো থ্রি এ, এটা আমরা সামনে লিখি, তাহলে এখানে হচ্ছে A square minus two square, টুকে দুইবার গুণ করলে হচ্ছে ফোর, তাহলে এ স্কোয়ার মাইনাস ফোর, এটা হচ্ছে প্রথম ভগ্নাংশ। এখন দ্বিতীয় ভগ্নাংশ আছে হচ্ছে two by A into A plus two. তাহলে দেখো দ্বিতীয় ভগ্নাংশ লব হরকে কত দিয়ে গুণ করতে হবে সেটা আমরা আগে বের করে নিই। লসাগুকে হর দিয়ে গুণ করব দ্বিতীয় ভগ্নাংশ, নাকি ভাগ করব। লসাগু হচ্ছে A into A plus two A minus two, এই লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর আছে A into A plus two, এটা দিয়ে ভাগ করব। তাহলে এ কেটে গেল, A plus two A plus two কেটে গেল, থাকতেছে এ মাইনাস টু। তাহলে এ মাইনাস টু দিয়ে লব এবং হরকে গুণ করব, এ মাইনাস টু গুণ এ মাইনাস টু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো উপরে two into A minus টুই হচ্ছে, নিচে দেখো A plus two A minus two, তার মানে A plus B A minus B, এই সূত্র ফেলে দেবো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, যেহেতু এখানে বি বলতে টু ধরতে হবে, তাহলে A square minus two square, তাহলে A square minus B square, two square মানে টু মানে এখানে বি, তাহলে টু ইন্টু উপরে যা আছে তাই লিখলাম, নিচে হচ্ছে দেখো এ ইন্টু এ স্কোয়ার, এখন টুর স্কোয়ার, টুর যদি দুইবার গুণ করি তাহলে দুই দুগুণা চার, তাহলে এ স্কোয়ার মাইনাস ফোর। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে ভগ্নাংশ দুটি হর দেখো একই হয়ে গেছে, আর যদি ভগ্নাংশ দুটির হর শেষে এসে একই হয় সবগুলো ভগ্নাংশের হর, তাহলে বোঝা যাবে যে এটা হ্যাঁ সমহর বিশিষ্ট বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশিত হয়েছে। অতএব আমরা লিখতে পারি, অতএব নির্ণেয় সাধারণ সাধারণ হর বিশিষ্ট সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ ভগ্নাংশ দুটি থ্রি থ্রি প্রথম ভগ্নাংশ three A H A into A square minus four comma two into A minus two by A into A square minus four. তাহলে নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুটো হবে এই দুইটা। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ষোলো নম্বর অঙ্কটা সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এবারে আমরা সতেরো নম্বর অঙ্কের সমাধানটা দেখব।
তাহলে এবারে আমরা চলো দেখি সতেরো নম্বর অঙ্কের সমাধান। সতেরো নম্বর অঙ্কের প্রথম ভগ্নাংশ হচ্ছে A by A square minus nine, B by A plus three। তাহলে প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর আছে এ স্কোয়ার মাইনাস নাইন। তাহলে দেখো ওইটার মতোই আমরা নাইনকে ভেঙে যদি থ্রি বানাই, থ্রির উপর স্কোয়ার দিই তাহলে কি আছে থ্রি, যদি দুইবার গুণ করি নাইন হচ্ছে, থ্রির বর্গ করলে নাইন হচ্ছে। কী জন্য করলাম করলাম হচ্ছে যাতে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে। দেখো থ্রি স্কোয়ার থ্রিকে বর্গ করার কারণে এটা কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়েছে। এখানে বি মানে থ্রি ধরতে হবে, তাহলে A A plus B, B মানে three, A minus B, B মানে থ্রি। দ্বিতীয় ভগ্নাংশের হর, দেখো দ্বিতীয় ভগ্নাংশের হর আছে হচ্ছে এ প্লাস থ্রি। তাহলে এ প্লাস থ্রি এটার কিছু করা যাচ্ছে না কোনো উৎপাদক, তাহলে এ প্লাস থ্রি থাকলো। এখন হর দুইটার লসাগু, অতএব হর দুটির লসাগু করব, হর দুটির লসাগু, দেখো হর দুইটার লসাগু এইটা এ প্লাস থ্রি আর এ প্লাস থ্রি কমন আছে, তাহলে এ প্লাস থ্রি নিলাম একটা, আর এ মাইনাস থ্রি আনকমন আছে এটা নিলাম। তাহলে লসাগু হলো A plus three A minus three. তাহলে প্রথম ভগ্নাংশটা আছে A by A square minus nine, তাহলে A by A square minus nine থেকে আমরা পেয়েছি হচ্ছে A plus three into A square minus three. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন যে কাজটা আমরা করব, লসাগুকে প্রথম ভগ্ন হর দিয়ে ভাগ করব। তাহলে এ প্লাস থ্রি লসাগু হচ্ছে A plus three A minus three, হর প্রথম ভগ্নাংশের হর হচ্ছে A plus three into A minus three. তাহলে দেখো A plus three A plus three A minus three A minus three কেটে যাচ্ছে, তাহলে থাকে সবই কেটে যাচ্ছে, তাহলে থাকলো ওয়ান। তাহলে ওয়ান দিয়ে লব এবং হরকে গুণ করব। দেখো যদি গুণ করি এর সাথে ওয়ান গুণ করলে এই হবে, তাহলে এইটার এটা দেখো সূত্র করে যাচ্ছে A plus three A minus three, তাহলে সূত্র হচ্ছে A square minus B square, A square minus B square, B মানে এখানে থ্রি, তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে এইটাই হবে না। আচ্ছা এখন দেখো এ বাই এ স্কোয়ার থ্রিকে গুণ করলে থ্রি দুইবার গুণ করলে কত হচ্ছে থ্রি গুণ থ্রি তিন থ্রিকে নয়, তাইলে নাইন। তাহলে প্রথম ভগ্নাংশ হচ্ছে A by A square minus nine. এখন দেখো দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশটা হচ্ছে হচ্ছে B by A plus three. তাহলে এ প্লাস থ্রি হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের হর। এটাকে আমরা লসাগুকে এ প্লাস থ্রি দিয়ে ভাগ করব। লসাগু হচ্ছে A plus three A minus three, তাহলে এ প্লাস থ্রি দিয়ে ভাগ করব, ভাগ করলে A plus three plus three কেটে যাচ্ছে, থাকতেছে এ মাইনাস থ্রি। তাইলে লবকে এ মাইনাস থ্রি দিয়ে গুণ করবো, হরকেও এ মাইনাস থ্রি দিয়ে গুণ করব, গুণ এ মাইনাস থ্রি। তাহলে বি দিয়ে এটার গুণ করলে এটাই হবে। এখন A plus three A minus three এটা সূত্র করে যাচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, তার মানে এ প্লাস বি, বি মানে এখানে থ্রি, তাহলে A square minus B square, তার মানে হচ্ছে এ ইন্টু থ্রি উপরে যা আছে তাই থাকলো, নিচে হচ্ছে এ স্কোয়ার মাইনাস থ্রি গুণ করলে হবে নাইন, তিন ত্রিকে নয়। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এইটার হর প্রথম ভগ্নাংশের হর আর দ্বিতীয় ভগ্নাংশের হর হর কিন্তু সমহর বিশিষ্ট হয়েছে। অতএব আমরা লিখতে পারি, অতএব নির্ণয় সাধারণ সাধারণ হর বিশিষ্ট হর বিশিষ্ট ভগ্নাংশ দুটি, একটা হচ্ছে A by A square minus nine আর একটা হচ্ছে B into A minus three by A square minus nine. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ষোলো এবং সতেরো নম্বর অঙ্ক দুইটা যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলাম, আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।